একদিন হযরত ইয়াকুব আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে বলছিলেন যে ভাই আজরাইল, তুমি যে সময় আমার কাছে আসবা, আমার সময়টা যেদিন শেষ হয়ে যাবে, আমি যেদিন কবরের যাত্রী হব, তার কিছুদিন পূর্বে আমাকে বইল যে আপনার কিন্তু সময় নেই, একটু সিগন্যাল দিও, জানাইও, তাহলে আমি কিছু প্রস্তুতি নিতে পারি। আজরাইল আলাইহিস সালাম বলছে ঠিক আছে। তো হঠাৎ একদিন আজরাইল আলাইহিস সালাম এসে হাজির একজন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তার কাছে আসার পরে বলতেছে আপনাকে যে যাইতে হবে এখন, আপনার আর সময় নেই। ইয়াকুব আলাইহিস সালাম বলছে যে আমি না তোমাকে বললাম একটু সিগন্যাল দিও আগের থেকে, আমাকে তো কিচ্ছু জানাইলা না, হঠাৎ করে চলে আসলা। আজরাইল আলাইহিস সালাম বলছে আমি তো জানাইছি আপনাকে। বলে কেমনে জানাইলাম? কই কেন আপনার মুখের দিকে তাকান নাই? বলে হ্যাঁ তাকাইছি তো। কয় কি দেখা যায়? কয় পাকা দাড়ি দেখা যায়, সাদা হয়ে গেছে দাড়ি দেখা যায়। বলে এক চাইতে আর কিভাবে আপনাকে সিগন্যাল দেব? কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, তিনি একজনকে রাখছেন এটা মনে করানোর জন্য যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, আপনি কিন্তু মারা যাবেন। সকালবেলা ঘুম থেকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠছে, তো ওই সময় বলছে দাঁড়া যে ওমর আপনি কিন্তু মারা যাবেন একদিন, আপনি কিন্তু মারা যাবেন। আবার সন্ধ্যায় ঘুমানো যাওয়ার আগ দিয়ে বলছে ওমর আপনি কিন্তু মারা যাবেন, স্মরণ করায় দিছে মৃত্যুর কথা। এজন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয়েছে, এটা তার চাকরি। তো একদিন হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন যে হে কর্মচারী, তোমার আর কাজ করার দরকার নাই, তোমার কাজের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন তুমি আসতে পারো। বলছে আমি তো প্রতিদিন আপনাকে স্মরণ করায় দিই, এখন আবার আমার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি তো এখনো মারা যান নাই, এখন তো আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, আপনি তো এখনো মারা যান নাই, অতএব আমাকে রাখবেন না কেন? বলে তোমার দায়িত্ব পালন করার জন্য আরেকজন এসেছে। বলে কে সে? তো তাকে তো দেখতে পাচ্ছি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার মুখের দিকে দেখাইছে, দেখা বলতেছে দেখো আমার দাড়িটা পেকে গেছে, আমি যখন আয়নার সামনে দাঁড়াই তা আমি দেখি যে আমার দাড়ি পেকে গেছে, তো দাঁড়িয়ে আমাকে বলে যে ওমর তুমি কিন্তু মারা যাবে। প্রত্যেকেই যাত্রী, বিভিন্ন শহরে যাইতে গেলে আমরা বিভিন্ন গাড়ির যাত্রী হই, কেউ বাসের যাত্রী, আবার কেউ ট্রাকের যাত্রী, কেউ রিক্সার যাত্রী, বিভিন্ন যানবাহনের যাত্রী আমরা প্রত্যেকেই হই। কোন জায়গায় যাইতে গেলে আমরা যাত্রী হয়ে যাই। আমাদের একটা বিশাল বড় জায়গা আছে, যেই জায়গায় যাওয়ার জন্য আমাদেরকে একদিন যাত্রী হতে হবে। সেই হিসাবে আমরা যাত্রী সবাই। দুনিয়াতে যেই জন্ম নেয় সেই যাত্রী, হোক সে ছোট অথবা বড়, জিন হোক আর ইনসান হোক, পশু পাখি হোক, যে কেউ হোক না কেন, আমরা প্রত্যেকেই যাত্রী।
আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমি যেহেতু জুমার দিন লম্বা আলোচনা হবে না, অল্প কথাই হবে, তো খুবই মনোযোগ দিয়ে ধ্যান দিয়ে কথাগুলো শুনতে হবে। এমন যেন না হয় যে আমি কথা বলতেছি, আপনি শুনতেছেন, কান দিয়ে শুনতেছেন আর এক কান দিয়ে বের হয়ে যাচ্ছে, এমন যেন না হয়। এমনভাবে শোনা। আল্লাহ বলেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ বলেন যে ফাসতামিউ, তোমরা মনোযোগ দিয়ে শোনো, ও আনসিতু, এবং চুপ থাকো। যদি মনোযোগ দিয়ে শুনতে পারো আর চুপ থাকতে পারো, তো আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে অনন্ত রহমত বর্ষিত করব। অনন্ত রহমত বর্ষিত করবে, তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা শুনবে ওটা আমল করার তৌফিক তোমাদেরকে দান করবে। এজন্য মনোযোগ আকর্ষণ করছে, কান দিয়ে শোনা নয়, দিল দিয়ে শোনা। যেই কথা বলুক দিল দিয়ে শোনা, এটা উচিত আমাদের, আল্লাহর আদেশ। তো যাই হোক, যেটা বুঝাইতেছিলাম, আমরা প্রত্যেকেই যাত্রী, একদিন এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। দেখেন না কত মানুষই তো চলে যায়, কেউ চিরদিনের জন্য দুনিয়াতে থাকতে পারে না। তবে আমরা সবাই চলে যাব, শুধু খালি হাতে গেলেই হবে না, কিছু নিয়েও যাইতে হবে। খালি হাতে গেলে ওপারে অনেক শাস্তি। ওই কবর জায়গাটা যদি আপনি নিজের আয়ত্তে আনতে চান, সুখময় করতে চান, দুনিয়া থেকে কিছু নিয়ে যাইতে হবে। দুনিয়া থেকে যদি খালি হাতে একেবারে চলে যান, তো ওই দিন আপনি বিপদে পড়বেন, বিপদে পড়বেন আপনি। আমরা সবাই চলে যাব। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ তোমরা চলে যাবে, তোমাদের যাদের নফস আছে, আত্মা আছে, তারা চলে যাবে প্রত্যেকেই, সে যেই হোক না কেন। প্রধানমন্ত্রী হলেও চলে যাবে, আবার রিক্সাওয়ালা হলেও চলে যাবে। অতএব তোমরা যেহেতু আসবাই, এমন কিছু করে নিয়ে আসো যাতে আমার কাছে তোমার গ্রহণযোগ্যতা থাকে। একেবারে জীবনকে কাটায় দিয়ে আইসো না, জীবনকে গড়ে আইসো। অনেক মানুষ জীবন কাটায়া এরপরে চলে যায়, কিন্তু এই দুনিয়াটা, এই জীবনটা একেবারে চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, অল্প কিছুদিনের। দেখেন বর্তমান আধুনিক বিজ্ঞান বলছে মানুষ 60 থেকে 70 বছরের উপরে বাঁচে না। এই 2025 সালে এসে 26 সাল সামনে আসতেছে, এই সময়টাতে মানুষ 60 থেকে 70 বছরের উপরে বাঁচে না অধিকাংশই। হয়তো ধরা গেলে হাতে গোনা। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক, আপনারা সুস্থ থাকেন, আল্লাহ আপনাদেরকে হায়াত বৃদ্ধি করে দিছে, এত দূর পর্যন্ত আসছেন। কিন্তু বর্তমান ইয়াং জেনারেশনের দিকে তাকান, প্রত্যেকটা দিন মানুষ ঘর থেকে বের হয়, অনেক মানুষ বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, অনেক মানুষ নাকের নিচে পড়ে মারা যায়, অনেক মানুষের উপর দিয়ে গাড়ি চলে যায়, মানুষটার নিথর দেহটা পড়ে থাকে অনেক মানুষেরও।
কেউ চিরস্থায়ী দুনিয়াতে নয়, এজন্য আমরা চলেই যাব। জীবনটা গড়ে যাওয়া এটা আমাদের দায়িত্ব, আমাদের জীবনকে গড়ে যাওয়া। জীবন গড়ার জন্য আল্লাহ দিচ্ছেন, কাটানোর জন্য জীবন দেন নাই। আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি অক্সিজেন দিলাম, নাজ নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, যে এত কিছু পাওয়ার পরে জীবন কাটায় যাইবা, গইরা যাইবা না, এটা হতে পারে না, এটা হতে পারে না। তোমাকে আল্লাহ স্বাস্থ্য দিচ্ছে, শক্তি দিচ্ছে, খাওয়ান দিচ্ছে, ফলন দিচ্ছেন, সুন্দর দেহ দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, এগুলো এমনি এমনিই তুমি ব্যবহার করলা কাটানোর জন্য, এটা হলো না। এটা তোমার জীবনের সফলতা না, এটা সফলতা হতে পারে না। একজন মুমিনের জীবন তখনই সফল যখন মুমিন জীবনকে কাটায় যাইতে পারে না, গইরা যাইতে পারে। কোনো মুমিন জীবন কাটায় যায় না, গড়ে যায়। একদিন আমাদেরকে চলেই যেতে হবে, অল্প কিছুদিনের ব্যবধানে আমাদেরকে চলে যেতে হবে। হয়তো আপনি কয়েকদিন আগে যাবেন অথবা কয়েকদিন পরে যাবেন, কিন্তু আমাদের জীবনটা যেন কাটায় না যাওয়া হয়, আমাদের জীবনটা যেন গড়ে যায়, এরকম জীবন আমাদের গড়া উচিত, এরকম জীবন আমাদের গড়া উচিত। কীভাবে গড়বেন জীবন? আপনারা বলেন জীবন তো গড়েই যাচ্ছে, এটাকে জীবন গড়া বলে না, এটাকে জীবন গড়া বলে না। মুসলমান হয়ে যে নামাজ পড়ে না, ও জীবন কিভাবে করে? মুসলমান হয়ে যে বিড়ি সিগারেট ছাড়তে পারে না, ও জীবন কিভাবে করে? মুসলমান হয়ে যে সুদ ঘুষ এগুলো ছাড়তে পারে না, ওর জীবন কিভাবে করে? আজকে শুক্রবার, আজকে মুসল্লিদা ভরপুর হয়ে যাবে, কিন্তু আসরের দিকে তাকান, আসরের রক্তে কয়েকজন মুসল্লি নামাজ পড়ুক, কয়েকজন, হাতে গোনা 5 থেকে 7 জন, এক কাতার হয় কষ্ট এই দিনে। অথচ আমরা প্রত্যেকেই আল্লাহরটা পেয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। আল্লাহর দেওয়া সব কিছু আমরা ভোগ করি। অক্সিজেন কার দেওয়া? আল্লাহর দেওয়া। কত লিটার দেয় তা তো জানেন না, জানলে মাথার চোখটা কপালে উঠে যাবে। প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন একজন সুস্থ মানুষকে স্বাভাবিকভাবে 550 লিটার অক্সিজেন দেন প্রতিদিন। খোঁজ নেন হসপিটালে কত, কম করে হলেও 5 লক্ষ টাকা লাগবে যান, কম করে হলেও। যদি অক্সিজেন কেনা লাগতো, আমার আপনাকে সাধ্য আছে অক্সিজেন কেনার এত প্রতিদিন 5 লক্ষ টাকা দেওয়া? আল্লাহ কোনোদিন বিল নিতে আসেন নাই, কোনোদিন আল্লাহ জিব্রাইলকে পাঠান নাই। এ চোখ দিয়ে দেখতেছে, আল্লাহ কোনোদিন এই চোখের লাইটের বিল নিতে আসেন নাই। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে এত নিয়ামত দিছি, এই নিয়ামতগুলো পাওয়ার পরে আমাকে ভুলে যায় না, আমার সাথে নাফরমানি করিও না। আল্লাহ বেশি কিছু চান না। আল্লাহ বলেন তোমার শুধু একটা সেজদা আমি আল্লাহ চাই। এই সেজদা আমরা কয়জন দিই?
কেউ হাত তুলে বলতে পারবেন না যে আমি নিয়মিত আল্লাহকে সেজদা দিই। আল্লাহ তো আর কিচ্ছু চান না, আল্লাহ শুধু সেজদাই চান। অথচ আমরা আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে, ছোট্ট দুনিয়া পেয়ে আমরা আখেরাত ভুলে গেছি, আমরা আখেরাত ভুলে গেছি। এই যে প্রথমেই বললাম, কথাটা মনে রাখেন যে আমরা প্রত্যেকেই যাত্রী, মৃত্যুর যাত্রী আমরা প্রত্যেকেই। ওই মৃত্যুকে আমরা ভুলে গেছি আখেরাত পেয়ে। মৃত্যুকে ভোলা যাবে না। এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার এই সুখময় জীবন পেয়ে আমরা আখেরাত ভুলে গেছি। কিন্তু আমরা তো জানি না ওই দিন কত দিনের, ওই দিনের কি শেষ হবে? আমরা কেউ ভাবি না এটা। দুনিয়ার জীবন তো শেষ হয়ে যাবে একদিন। আপনি হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবে। আপনি কম্বলের ভিতরে ঘুমান রাত্রিবেলায় প্রচণ্ড শীতে, অনেক মানুষ দেখেন ঢাকার শহরে যান, রাস্তার আশেপাশে মানুষ ঘুমায়, ওরও জীবন কেটে যাচ্ছে, আপনারও জীবন কেটে যাচ্ছে। আপনি বলবেন আমি তিন বেলা ভালো মন্দ খাই। আল্লাহ বলে ভালো মন্দ আমি নাফরমানকেও খাওয়াই। আল্লাহ বলেন ভালো মন্দ আমি নাফরমানকেও খাওয়াই। আপনি অল্প কিছু নামাজ পড়লেন, অল্প কিছু ইবাদত করে বলেন, আর অল্প কিছু টাকা উপার্জন করে তিন বেলা একটু ভালো মন্দ খাইতে পারলে আপনি বোধহয় সন্তুষ্ট হন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে বড় অনেক সুখে রাখছে, আল্লাহ আমার উপর সুনজর দিছে, আল্লাহ আমার উপর সুনজর দিছে, খুশি আল্লাহ আমার উপর। যদি খুশি না হতো তো আল্লাহ আমাকে এত নিয়ামত দিতেন না, যদি খুশি না হতো আল্লাহ আমাকে তিন বেলা ভালো মন্দ খাওয়াইতেন না। আমরা অনেকে এটা ভাবি যে তিন বেলা একটু ভালো মন্দ খেয়ে আমরা ভাবি যে আল্লাহ বোধহয় আমার উপরে খুশি না। আপনি তাকায় দেখেন, পৃথিবীর সবচেয়ে বড় জালেম ছিল ফেরাউন। ফেরাউনকে আল্লাহ রাজত্ব দিয়া দিছিলেন, তার খাওয়ার কোনো অভাব ছিল না, নমরুদের খাওয়ার কোনো অভাব ছিল না। যত জালেমের দিকে দেখেন তাকান, যারা আল্লাহকে সেজদা দেয় না, আল্লাহর অকৃতজ্ঞ নাফরমান, দেখেন আল্লাহ তাকেও খাওয়ায়। একটা কুকুরকেও তো আল্লাহ খাওয়ায় না, খাওয়ায় না? কুকুরকেও আল্লাহ খাওয়ায়। সাগরের মধ্যে এত বিশাল পানি, যেটাকে আমরা নীলতিমি বলি, এর খাওয়া কতটুকু আজকে বিজ্ঞান প্রমাণ করেছে যে একটা নীল তিমির প্রতিদিন খাবার এতটুকু যে আমরা যে এই যে 1 কেজি 2 কেজি 3 কেজি করে 40 কেজিতে পর্যন্ত আমরা ঠিকই, আমরা তারপরে বলি 1 মণ, 40 কেজিতে 1 মণ হয়। তো এই 40 কেজি চিংড়ি মাছ একটা নীল তিমিকে আল্লাহ প্রতিদিন 3 বেলা খাওয়ায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? একটা পাখি সকালবেলা বাসার থেকে বের হয়ে যায়, আল্লাহ বলে পাখির রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি বান্দা, পাখিকেও আমি খাওয়াই, ওই নীলতিমিকেও আমি খাওয়াই, হাতিকেও আমি খাওয়াই, আবার ছোট্ট একটা পুঁটি মাছ তাকেও আমি আল্লাহ খাওয়াই।
আপনার অবস্থা এমন যে আপনি এই দুনিয়া পেয়ে, আপনি একজন বাবা সন্তানকে দুনিয়া পেয়ে দুনিয়াতে যেন টাকা পয়সা আরও বেশি উপার্জন করতে পারে, এই জন্য আপনি সুদ ঘুষ নেওয়া হলেও সন্তানকে আমেরিকা পাঠান, ইটালি পাঠান, প্রবাসে পাঠান। কেন? যে সন্তান যাচ্ছে টাকা কামাইবে, দুনিয়া কামাইবে, এই উদ্দেশ্যে আপনি দেন। দেখেন আমার কথাটা মেলে কিনা আপনার সাথে। আমরা এমন যে কিস্তি নিয়ে হলেও, সুদ নিয়ে হলেও, ঘুষ নিয়ে হলেও সন্তানকে বড় বড় রাষ্ট্রে পাঠাই টাকা উপার্জনের জন্য। কেন পাঠাই? যে আমার মাথার মধ্যে একটা চিন্তা যে আমার সন্তানকে যদি আমি না পাঠাই আমার সন্তান খাইতে পারবে না, সন্তান যদি টাকা উপার্জন না করে সন্তান খাইতে পারবে না। অতএব আমি কিস্তি নিয়ে হলেও, সুদ নিয়ে হলেও, ঘুষ নিয়ে হলেও লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার সন্তানকে প্রবাসে পাঠাইয়া দিই যেন সন্তান খাইতে পারে, আমি আমার সন্তানের খাওয়ার ব্যবস্থা করি। দেখেন আপনার দিকে হাত যায়, আল্লাহ যে আপনার সন্তানকে খাওয়ায়, আপনার কি খাওয়ায় আপনি খবর রাখেন না, আপনি বাবা খবর রাখেন না। আপনার সন্তান এক ওয়াক্ত নামাজ পড়েন, আপনি খবর রাখেন না। সন্তান কোথায় যায়, কার সাথে মেশে, রাত্রিবেলা কি করে, কোনো বাপ খবর রাখেন না। ইনসাফ করে কোনো বাপ বলতে পারবেন না যে আমার সন্তান নষ্ট হয়েছে আজকে কার কারণে? শুধুমাত্র মা এবং বাবার শাসন না থাকার কারণে। সন্তান আজকে আল্লাহকে ভুলে গেছে, নবী ভুলে গেছে, সেজদা ভুলে গেছে, নামাজ ভুলে গেছে, আপনার কারণে শুধু। এজন্য আপনার দায়িত্ব, আপনার সন্তান নামাজ পড়ে না কেন, আপনার দায়িত্ব, আল্লাহ আপনাকে ধরবে। আপনি একজন হাজির সাহেব হয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি মনে রাখেন না জান্নাতে আপনি সহজেই যাইতে পারবেন। এটা সহজ না, এটা সহজ না, আমাদের ব্যর্থতা এটা। জান্নাতে যাওয়া অত সহজ না। কিয়ামতের ময়দানে সন্তানকে আল্লাহ ধরবে, নামাজ পড়ো নাই কেন, আমার হুকুম মানো নাই কেন, ডেলি 550 লিটার অক্সিজেন নিছো, আমার নাজ নিয়ামত ভোগ করে নামাজ পড়ো নাই কেন, আমার নাফরমানি কেন করছো? তখন সন্তান বলবে আমার মা এবং বাবা আমাকে বলে নাই, আমার বড়রা আমাকে বলে নাই। অকল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। সন্তান ওই দিন বলবে কাফের এবং জিনের মধ্য থেকে, কাফের মানুষ জিনের মধ্য থেকে আমাদেরকে যারা গুমরাহি করেছে, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, আমাদেরকে নামাজের কথা বলে নাই যারা, তাদেরকে একটু আমাদের সামনে আনিন, আমরা জাহান্নামে যাইতে রাজি আছি, তবে না জালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদের বুকের উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। এরপরে আপনি ভাববেন না আপনি জান্নাতে যাবেন, আপনাকে সাথে নিয়ে জাহান্নামে যান, যত ইবাদত বন্দেগী আপনি কেন করেন। এই জন্য সন্তানকে শাসন করে, সন্তানের খবর নেন। মানে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি সন্তানকে আরামে বসে ভাত খাওয়ান, বাবাটা কেমন নাফরমান, ছেলেটা কেমন নাফরমান, সারাদিন বাহিরে থাকে, ভাত খাওয়ার সময় হয়ে ওই সময় আসে, বাপ মা আদর করে তাকে পাশে বসায় ভাত খাওয়ায়, একটু বলে না যে কোথায় গিয়েছিলি, এতক্ষণ কী করলি, কিচ্ছু বলে না। অনেক মা বাবা সন্তানকে ফজরের সময় ডাক দেয় না, সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে বলে। অনেকে এটা বিশ্বাস করে যে স্বাস্থ্য নষ্ট হবে না, আপনি তো জানেন ওই সময় কি থাকে। এমনি এমনি আল্লাহ রসুল বলেন না ওটা নুজুলের রহমতের সময়, ওটা রহমতের সময়। ওই সময় কোনো জিন, খারাপ দুষ্ট জিন ওই সময় থাকে না, কারণ ওই সময় বরকতপূর্ণ। ফজরের সময় এটা বরকতপূর্ণ। আল্লাহ ওই সময় ডাকতে থাকে, আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কি আসো অপরাধ করেছো আমার কাছে আসো, আমি মাফ করে দেবো। কি আসো, কি দরকার আমার কাছে চাও, আমি মাফ করে দেবো, তোমার প্রয়োজন মিটায় দেবো। আল্লাহ ওই সময় ডাকতে থাকে। এই জন্য নুজুলের রহমত বলা হয় ওই সময়। ওটা তো আখেরাতেরও কল্যাণ, দুনিয়ারও কল্যাণ। দুনিয়ার বিজ্ঞান বলছে ওই সময় যদি কেউ ওই হাওয়াটা শরীরের মধ্যে লাগাইতে পারে, ওই ঠান্ডা স্নিগ্ধ বাতাসটা শরীরের মধ্যে লাগাইতে পারে, তাহলে তার লক্ষ লক্ষ টাকা দিয়ে যে উপকার না হবে, ওই সামান্য একটা বাতাস শরীরে লাগার কারণে তার চাইতে বেশি উপকার হবে। শরীর আরও সুস্থ থাকবে, সতেজ থাকবে। আচ্ছা, আপনার কথা আমি মানলাম, আপনার সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে ঘুম কম হলে, তো আপনি দুনিয়ারটা ভাবলেন, আখেরাতেরটা ভাবলেন না। সন্তানকে আপনিই তো নিজে কবরে শোয়াবেন, অথবা সন্তান আপনাকে কবরে শোয়াবে, একাই তো যাইতে হবে। ওই দিনের জন্য আপনি কিচ্ছু ভাবলেন না, আপনার কিচ্ছু নাই। কোনো জায়গায় যাইতে গেলে কত প্রস্তুতি, কত টাকা পয়সা, কত কিছু নিয়ে যান, অথচ ওই কেয়ামতের ময়দানে আপনি যাবেন, কবরের বিশাল জিন্দিগিতে আপনি যাবেন, যে দিনের কোনো শেষ নাই, ওই দিনের জন্য আপনি কতটুকু করতে পারলেন, আমি কতটুকু করতে পারলাম। সন্তানকে একদিন বলেন পাশে বসিয়ে, এখন আঙ্গুল তুলে বলেন, মানে কথা শুনে না। এখন যদি শাসন না করেন ভবিষ্যতে সন্তান আপনাকে বাদ দেবে না, আপনি মনে রাখেন, প্রয়োজন হলে এখন লিখে রাখেন, আপনার ঠিকানা হবে বৃদ্ধাশ্রম। কারণ যার মধ্যে আল্লাহর ভয় নাই, ইখলাস নাই, যার মধ্যে নাফরমানি, ও যা আল্লাহর নাফরমানি করে আপনাকে কিভাবে বাদ দেবে ও? এজন্য সন্তানকে এখনই শাসন করেন। একদিন বলেন, বাবা, বলেন, হাত ধরে বলেন, বাবা, তো তুমি আমার রবেরটা খেয়ে, যে রব আমাকে শক্তি দিল, যে রব আমাকে কাজ করার ক্ষমতা দিল, ওই রব আমাকে শক্তি দিছে, ওই শক্তি দিয়ে আমি উপার্জন করি, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করি, আর ওই টাকা দিয়ে বাসায় খাবার আনা হয়, আর ওই খাবার খেয়ে তুমি যদি আমার রবকে সেজদা দিতে না পারো, আমার মালিককে সেজদা দিতে না পারো, মালিকের নাফরমানি যদি ছাড়তে না পারো, তোমার জন্য আমার দরজা চিরকালের বন্ধ, তুমি চলে যাও। একদিন বলেন সন্তানকে, একজন হাত তুলে বলেন যে আমি বলেছি এইভাবে। একজন বলতে পারবেন না আমার সন্তানকে আমি এইভাবে শাসন করেছি।
অথচ বাপ ঘরটা কিভাবে সুন্দর হবে, বাথরুমে টাইলস লাগানো হলো কিনা, ঘরটা টাইলস লাগানো হলো কিনা, এটা নিয়ে বাপ ব্যস্ত। সন্তান হারাম উপার্জন বাপের হাতে দেয়, বাবা খুশি, পুরা চাষতাল মাথায় ফেলে, পুরা চাষতাল গ্রাম গরম করে ফেলে। আর যার সাথে দেখা হয় তাকে বলে যে আমার সন্তান এইভাবে এত টাকা উপার্জন করে, আমার হাতে এত টাকা দিছে। কিন্তু ওই বাপ জানে না সন্তান কিভাবে উপার্জন করে। সন্তান শুধু টাকাই উপার্জন করে নাকি আখিরাতও উপার্জন করে, এটা কোনো বাপ চিন্তা করে না, খবর নেয় না। আপনি কিয়ামতের দিন ধরা খাবে, আপনি ধরা খাবে। এজন্য সন্তানের খবর নেন, নিজেও আখিরাত বললেন না, সন্তানকেও বলতে দিয়েন না। সবারই আখিরাত আছে, সবাইকেই যাইতে হবে, হিসাব দিতে হবে। আল্লাহ বলে চোখ দিছি আর চোখের হিসাব নেব না, এটা হতে পারে না। আতাইতুকা আইনানি তানজুরু বিহা ওয়ালা উহাসিব, আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা ওয়ালা উহাসিব। আল্লাহ বলে চোখ দিছে আর চোখের হিসাব নেব না, এটা হতে পারে না। কান দিছে কান দিয়ে শোনো আর এটার হিসাব নেব না, এটা হতে পারে না। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাইম। প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে। যেটাকে আপনি নিয়ামত বলে মনে করেন ওটারই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আপনার সময়ের হিসাব দিতে হবে, চোখের হিসাব, হাতের হিসাব, কানের হিসাব, পায়ের হিসাব, অক্সিজেনের হিসাব। আপনি যাই কিছু আল্লাহর নিয়ামত বলে মনে করেন, যেটা আল্লাহর নিয়ামত, ওটার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। রেডি থাকেন, যখন তখন ডাক চলে আসবে আর আমরা ওই দিনে যাত্রী হব। আমাদের মধ্যে পরিবর্তন নেই। আমরা কত মানুষের মৃত্যু দেখি, কত মানুষ দুনিয়া ছেড়ে চলে যায়, কত মানুষকে আমরা দাফন করি, কিন্তু আমাদের কোনো পরিবর্তন নাই। এজন্য যুবকদেরকে বলবো, মনে রাখবা যে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি যদি কোনো যুবককে দেখতেন তো যুবককে কাছে ডেকে বলতেন আর আম গাছের দিকে দেখাইতেন, যে কোনো ফল গাছ, ফলের গাছ, ওই গাছের দিকে দেখা বলতেন যে যুবক দেখো। তো তিনি তাকাইতেন, তাকানোর পরে বলতেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যে দেখো ফলটা কি কাঁচা না পাকা? তো যুবক হলে কাঁচা ফলটা দেখাইতেন, তো যুবক বলতো ফলটা কাঁচা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার দিকে তাকায় বলতেন, শোনো, অনেক ফল কিন্তু কাঁচা থাকা অবস্থায়ও ঝরে ঝরে পড়ে, অনেক ফল কিন্তু পাকা লাগে না, কাঁচা থাকা অবস্থায় ঝরে পড়ে। আর বৃদ্ধ মানুষকে দেখে বলতেন যে বাবা আপনি একটু তাকান গাছের দিকে, ফলের দিকে, পাকা ফল। তো তাকাইতেন আর বলতেন যে ফলটা তো পেকে গেছে, এখন কি করা যায়? বলে ফলটা পারতে হবে, পেরে কেটে খেয়ে ফেলতে হবে, এখন ফলটা পড়ার সময়, যেহেতু পেকে গেছে।
তো হাসান বসরি রহমতুল্লাহ এটা বুঝাইতে চাইছেন যে যুবক, তুমি ভাইবো না যে তোমার বছরও 60-70 বছর হবে, তুমি তোমার দাদার বয়সে পৌঁছতে পারবা, এরপরে তুমি দুনিয়া ছেড়ে চলে যাবা, এটা ভাইবো না। অনেক ফল কাঁচা থাকা অবস্থায় ঝরে যায়, মানে এমন সময় হতে পারে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে তোমার জানটা এক সেকেন্ডে নিতে পারে, এটা ভাইবো তুমি। আর বৃদ্ধ মানুষকে বলতে, বৃদ্ধ, তোমার দাড়ি যেহেতু পেকে গেছে, তোমার বয়সটা যেহেতু শেষের দিকে চলে আসছে, যেহেতু ফল পাকলে আর কাটা ছাড়া কিছু থাকে না, ফলটা যেহেতু ঝরেই পড়ে যায় পেকে গেলে, ঠিক তুমিও কিন্তু কয়েকদিন পরে এরকমভাবে পেকে গেছো, যেহেতু তুমি কয়েকদিন পরে ঝরে যাবে, মালাকুল মউতের হাতে তুমি পড়বে। এটা প্রত্যেকের ভাবা, প্রত্যেকেরই এটা ভাবা যে আমার সময় এখন আর নাই, এখন আর আমার সময় নাই। একদিন হযরত ইয়াকুব আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে বলছিলেন যে ভাই আজরাইল, তুমি যেই সময় আমার কাছে আসবা, আমার সময়টা যেদিন শেষ হয়ে যাবে, আমি যেদিন কবরের যাত্রী হব, তার কিছুদিন পূর্বে আমাকে বইল যে আপনার কিন্তু সময় নেই, একটু সিগন্যাল দিও, জানাইও, তাহলে আমি কিছু প্রস্তুতি নিতে পারি। আজরাইল আলাইহিস সালাম বলছে ঠিক আছে। তো হঠাৎ একদিন আজরাইল আলাইহিস সালাম এসে হাজির একজন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তার কাছে আসার পরে বলতেছে আপনাকে যাইতে হবে এখন, আপনার আর সময় নাই। ইয়াকুব আলাইহিস সালাম বলছে যে আমি না তোমাকে বললাম একটু সিগন্যাল দিও আগের থেকে, আমাকে তো কিচ্ছু জানাইলে না, হঠাৎ করে চলে আসলা। আজরাইল আলাইহিস সালাম বলছে আমি তো জানাইছি আপনাকে। বলে কেমনে জানাইলা? ওই কেন আপনার মুখের দিকে তাকান নাই? বলে হ্যাঁ তাকাইছি। তো কয় কি দেখা যায়? কয় পাকা দাড়ি দেখা যায়, সাদা হয়ে গেছে দাড়ি দেখা যায়। বলে এক চাইতে আর কীভাবে আপনাকে সিগন্যাল দেব, আপনার দাড়িটা যেহেতু পেকে গেছে, আপনার তো আর সময় নাই, এটা তো আপনার ভাবা উচিত যে আমার তো আর সময় নাই, আমাকে যাইতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, আমাদের বাংলাদেশটা তো ছোট, এরকম বাংলাদেশের মতো প্রায় 100 দেশের রাজা তিনি ছিলেন, অর্ধেক পৃথিবী শাসন করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে, আমি একটা কথা শুধু বলি যে তিনি এমন শাসক ছিলেন, মানুষ তো কর্মচারী রাখে তার ঘরের কাজ করার জন্য, বাহিরের কাজ করার জন্য, বাড়িটা ঝাড়ু দেওয়ার জন্য, থালা বাসন পরিষ্কার করার জন্য, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, তিনি একজনকে রাখছেন এটা মনে করানোর জন্য যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, আপনি কিন্তু মারা যাবেন। সকালবেলা ঘুম থেকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠছে, তো ওই সময় বলছে দাঁড়ায় যে ওমর আপনি কিন্তু মারা যাবেন একদিন, আপনি কিন্তু মারা যাবেন। আবার সন্ধ্যায় ঘুমানো যাওয়ার আগ দিয়ে বলছে ওমর আপনি কিন্তু মারা যাবেন, স্মরণ করায় দিছে মৃত্যুর কথা, এজন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয়েছে, এটা তার চাকরি। তো একদিন হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন যে হে কর্মচারী, তোমার আর কাজ করার দরকার নেই, তোমার কাজের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন তুমি আসতে পারো। বলছে আমি তো প্রতিদিন আপনাকে স্মরণ করায় দেই, এখন আবার আমার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি তো এখনো মারা যান নাই।
এখন তো আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, আপনি তো এখনো মারা যান নাই, অতএব আমাকে রাখবেন না কেন? বলে তোমার দায়িত্ব পালন করার জন্য আরেকজন এসেছে। বলে কে সে? তো তাকে তো দেখতে পাচ্ছি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের দিকে দেখাইছে, দেখা বলতেছে, দেখো আমার দাড়িটা পেকে গেছে, আমি যখন আয়নার সামনে দাঁড়াই তা আমি দেখি যে আমার দাড়ি পেকে গেছে। তো দাঁড়িয়ে আমাকে বলে যে ওমর তুমি কিন্তু মারা যাবে, তুমি কিন্তু পেকে গেছো ওমর, যখন তখন ঝরে যাবে। এই দাড়ি ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে স্মরণ করায় দিচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো, যাদের দাড়ি পাকা হয়ে গেছে, পায়ে হাত রেখে বলবো, আপনারা যদি পা এখানে এগিয়ে দেন আমি আপনার পা ধরতে রাজি, আর নাফরমানি করেন, আর আল্লাহকে ভুইলেন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক জায়গায় যখন বৃদ্ধ মানুষদেরকে চাষটালে বসে বিড়ি টানতে দেখি, আমার হৃদয়টা একবারে কেঁদে ওঠে, একবার একেবারেই কেমন যেন আমার লাগে। আখের কোনো আখেরাত নাই, চিন্তা নাই, এখনো বিড়ি খায়, 60 বছর বয়স, 70 বছর বয়স, এখনো বিড়ি খাওয়া ছাড়তে পারল না, এখনো মালিকের নাফরমানি ছাড়তে পারল না। দাড়ি পেকে গেছে, যখন তখন ডাক চলে আসবে, যখন তখন ডাক চলে আসবে। আর আমি তো এইভাবে বলি, যেই ব্যক্তি, যেই যুবক অথবা যেই বৃদ্ধ কোনো মানুষকে অসুস্থ থাকা অবস্থায় দেখেছে, যেই মানুষটা, যে ব্যক্তি কোনো অসুস্থ মানুষকে মৃত্যুবরণ করা দেখেছে, যেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে ওই মানুষটাকে গোসল করানো দেখেছে, যেই ব্যক্তি ওই মানুষটাকে গোসল করানোর পূর্বে মারার সাথে সাথে, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে, অক্সিজেনটা বন্ধ হওয়ার সাথে সাথে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে উঠানের মধ্যে শোয়া রাখছে, শীত কি গরম কি, যে ব্যক্তি ওই মানুষটাকে আবার গোসল করানো দেখেছে, যে ব্যক্তি ওই মৃত মানুষকে কাফন পরাতে দেখেছে, যে ব্যক্তি ওই মৃত মানুষকে কবরে দাফন করা দেখেছে, যে ব্যক্তি ওই মানুষটাকে কবরের উপর দিয়ে বাঁশ দিতে দেখেছে, তার উপরে তালাই দিতে দেখেছে, তার উপরে মাটি দিতে দেখেছে, এরপরে মানুষগুলো কীভাবে ফিরে আসে, ওই মানুষটা কীভাবে শুয়ে থাকে, যেই ব্যক্তি এত কিছু দেখেছে, সেই ব্যক্তির এত কিছু দেখার পরে ওই ব্যক্তির কি একটু কমন সেন্স নাই, সাধারণ জ্ঞান নাই? ওই ব্যক্তি কি এতই বোকা যে আমাকেও তো এইভাবে ফেলে রাখবে, আমাকে এইভাবেই তো আসতে হবে, আমিও তো একদিন এইভাবে অসুস্থ হব, আমিও তো একদিন এইভাবেই মারা যাব, আমিও তো একদিন এইভাবে আত্মীয় স্বজনকে পর করে দিয়ে এই জায়গার মধ্যে এসে ঠান্ডা মাটির মধ্যে এসে শুয়ে থাকবো। এটা কোনো মানুষই ভাবে না। একজন যুবক কি এটা ভাবে না? একজন বৃদ্ধ মানুষও কি এটা ভাবে না? প্রত্যেককে কি এইভাবে আখেরাত ভুলে গেল? আমার তখনই খুবই খারাপ লাগে, যা রে বৃদ্ধ মানুষটা এখনো সিগারেট খাওয়া ছাড়তে পারলো না, বিড়ি খাওয়া ছাড়তে পারলো না, কি জবাব দেবে আল্লাহ নবীর কাছে? আরে আমার নবী তো সাধারণ একটা পেঁয়াজের গন্ধ, রসুনের দুর্গন্ধ এটা সহ্য করতে পারতেন না। কাঁচা রসুনের গন্ধ, কাঁচা পেঁয়াজের গন্ধ আল্লাহ রসুল সহ্য করতে পারতেন না। তো ওই নবীর সামনে আপনি দাঁড়াবেন কিভাবে বলেন, কিভাবে দাঁড়াবেন?
কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে দাঁড়াবে? আপনার জন্যই কি নবী এই 63টা বছর কাঁদছে? আপনার জন্যই? আমলনামা যখন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা আল্লাহর হাবিবের কাছে যখন সর্বপ্রথম পেশ করবে আর বলবে, বন্ধু এই যে আপনার উম্মতের আমলনামা দেখেন, আপনার উম্মতের আমলনামা দেখেন, আল্লাহ নবীকে আপনি কে দিলেন? আল্লাহ নবী ওই দিন দেখবে আর আফসোস করে বলবে, হায় আমার উম্মতের এই আমলনামা, এর জন্যই কি আমি 63 বছর কাঁদছি? এই উম্মত যে 60 বছর 70 বছর 80 বছর বিড়ি খাওয়া ছাড়তে পারে না, এই যুবক, যে যুবক নামাজের সময় ইবাদতের সময় এই যুবককে এক ওয়াক্ত নামাজও পড়ে না, আল্লাহর নাফরমানি করে, এর জন্য আমি কাঁদছি। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত দিয়া পুরা রাত পার করে দিচ্ছেন নামাজের দ্বারা, একটা আয়াত বারবার বলছেন আর চিৎকার করে করে কাঁদছেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইয়াতুবু ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ নবী এই আয়াতটা বারবার বলছে আর কাঁদছে আর বলছে, আল্লাহ আপনি যদি চান আপনার বান্দাকে শাস্তি দিতে পারেন, আপনি যদি চান আপনার বান্দাকে শাস্তি দিতে পারেন, আযাব দিতে পারেন, আপনার কারো কাছে জবাবদিহিতা করা লাগবে না। আবার যদি আপনি চান আপনার বান্দাকে মাফ করে দিতে পারেন, এতে আপনার কারো কাছে হিসাব দেওয়া লাগবে না। অতএব দুইটাই যেহেতু আপনার হাতে, আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল, আমিও আবার আপনার বন্ধু, অতএব আল্লাহ আপনি আমার উম্মতকে দয়া করে মাফি করে দেন। এইভাবে সারা রাত ধরে তার কাঁদছে আর দোয়া করছে। ওই নবীর সামনে আপনি দাঁড়াবেন, কি জবাব দেবেন? এই জন্য একটা প্রশ্ন আপনাদের রেখে আলোচনা শেষ করলাম যে আমরা কিন্তু কবরের যাত্রী, আমাদেরকে যাইতেই হবে। অতএব যেহেতু যাইতেই হবে, জীবনকে গড়ে যান।